নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন এবং যেই মুখ খুলেছেন কিছু সংবাদ মাধ্যম খুব আনন্দ পাচ্ছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন, মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন, এই ধরনের মানে হেডিং করে তারা সংবাদ পরিবেশন করছেন। কি বলছে? বলছে মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন ও প্রসূতির মৃত্যুকাণ্ডে বিরাট পদক্ষেপ নিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর আরএমও সহ বারো জনকে সাসপেন্ড করা হলো। সাসপেন্ড হওয়া বারো জনের বিরুদ্ধে সিআইডি তদন্তের নির্দেশ দিল কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বলছেন যে গাফিলতি থাকলে ফৌজদারি অপরাধী অপরাধ। ছজন সিনিয়র ডাক্তার ও ছজন পিজিটি রয়েছেন। এই যে যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তাদের মধ্যে ছজন সিনিয়র ডাক্তার আছেন এবং ছজন হচ্ছে পিজিটি রয়েছেন। মেদিনীপুরের প্রসূতি মৃত্যুতে যাবতীয় দায় কার্যত চিকিৎসকদের একাংশের ওপর চাপিয়ে দিল মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি সরকার। অথচ এইখানেই কিন্তু সব থেকে বড় প্রশ্ন রয়ে গেল যে স্যালাইনগুলো, স্যালাইনের বোতল থেকে শুরু করে ওষুধ যে বিভিন্ন রকমের জাল হয়, শুধু তাই নয়, বারবার করে বলা হয়েছে এক্সপায়ারি ডেট হয়ে যাওয়ার পরেও সেগুলোকে ব্যবহার করতে দেওয়া হয়। বিভিন্ন রকমের জালি ওষুধ, জালি স্যালাইনের বোতল, এই নিয়ে বারবার করে সরব হয়েছিলেন কারা? জুনিয়র ডাক্তাররা। সেটা মমতা ব্যানার্জি ধামাচাপা দিতে চাইছেন। বিভিন্ন সরকারি হাসপাতালে যে দুর্নীতি, সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য একেবারে তড়িঘড়ি ছজনকে সাসপেন্ড, সিনিয়র ডাক্তারকে সাসপেন্ড আর ছজনকে জুনিয়র ডাক্তার যা বলা যেতে পারে পিজিটি, তাদেরকে সাসপেন্ড করে দিলেন। করে দিয়ে এবার তিনি কি বলছেন তার গুণগানটা এবার শুনুন, তিনি কি ধরনের গুণগান গাইছেন। মমতা বলছেন, যাদের কাছে ভাগ্য নির্ধারণ হয়, যারা যারা ওখানে ছিলেন তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করলে এই মাকে বাঁচানো যেত। এ তো মেডিকেল কলেজ, অনেকে বলে এখানে নাকি তুলো ছাড়া কিছুই মেলে না। সত্যি তাই, বহু মেডিকেল কলেজ আছে রাজ্যের মধ্যে যেখানে সঠিকভাবে চিকিৎসা করার যে সরঞ্জাম সেগুলো নেই। মমতা ব্যানার্জি বলছেন মুখে যেটা, সেটা একেবারে সঠিক কথা। এর পেছনে দায়ী কে?
স্বাস্থ্যমন্ত্রী যিনি, স্বাস্থ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই তার বিরুদ্ধেও ফৌজদারি মামলা হওয়া উচিত, কারণ তিনি গাফিলতি করেছেন বাংলার জনগণের চিকিৎসা নিয়ে। কি বলছেন? বলছেন বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছেন নাকি তিনি, চোদ্দ হাজার সাতশো একচল্লিশটি সুস্বাস্থ্য কেন্দ্র আছে, এখন বেডের সংখ্যা হচ্ছে সাতানব্বই হাজার। এবং এত উন্নতি করেছে, এত উন্নয়ন হয়েছে, অথচ তার ভাইপো, আপনারা সকলেই জানেন যে মমতা ব্যানার্জির ভাইপোকে অনেকে অন্যভাবে চেনেন, কিন্তু বেশিরভাগই আমরা চিনি ভাইপো হিসাবে সেই অভিষেক ব্যানার্জি, তার চিকিৎসা করাতে যেতে হয় দুবাইতে। কেন? সুপার স্পেশালিটি হসপিটাল থাকতে, মমতা ব্যানার্জির সাদের সুপার স্পেশালিটি হসপিটাল থাকতে বাংলার মানুষ সেখানে চিকিৎসা করাবে, অথচ অভিষেক ব্যানার্জি তার ভাইপো, তিনি কেন দুবাই যাবেন? এই প্রশ্ন আমরা নয়, প্রশ্ন সাধারণ মানুষ তুলছে, প্রশ্ন তুলছে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজন। তারা বলছে যে মমতা ব্যানার্জি এক বড় নাটক খেলে দিলেন এই স্যালাইনের বোতল নিয়ে আর প্রসূতির মৃত্যু নিয়ে। একটা প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে তিনি যেভাবে মাঠে নেমেছেন, ঠিক সেই এই রকমই যদি আরজিকর কাণ্ড নিয়ে, যে মুহূর্তে আরজিকর কাণ্ড ঘটেছে সেই মুহূর্তে যদি এই রকম তিনি মাঠে নামতেন, তাহলে বোঝা যেত যে তিনি দুর্নীতির সাথে নেই, সাধারণ মানুষের সাথে আছে। কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি দুর্নীতিকে প্রমোট করছেন, তার নেতৃত্বে দুর্নীতি হচ্ছে, তার নেতৃত্বে রাজ্যের বিভিন্ন যে হাসপাতাল, সুপার স্পেশালিটি হসপিটালের নামে কোটি কোটি টাকা তছনছ করা হচ্ছে, এবং নেতৃত্ব দিচ্ছে কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ নয়, হতেই পারে না। চোদ্দ হাজার ডাক্তার নতুন করে নিয়োগ করা হয়েছে। ওবিসি নিয়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, চোদ্দ হাজার ডাক্তার নাকি নিয়োগ হয়েছে, অথচ আমরা দেখতে পাই হাসপাতালে গেলেই ডাক্তার নেই। এমনকি জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার যখন একের পর এক ধর্ণা, একের পর এক আন্দোলন চালাচ্ছিলেন, সেই সময়তেও বারবার করে বলা হয়েছে যে ডাক্তার বাড়াতে হবে, ডাক্তার নেই, ডাক্তার বাড়াতে হবে। এমনকি মমতা ব্যানার্জি নিজে বলছেন যে ডাক্তারের অভাব আছে, আপনারা কর্মস্থলে ফিরে যান, আপনারা দয়া করে হাত জড়ো করে বলছি, আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে যান। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল কর্মস্থলে ফিরে যেতে। তাহলে চোদ্দ হাজার ডাক্তার বলছেন ডাক্তার নিয়োগ হয়েছে, তাহলে তারা কোথায়?
তারা কি হাতুড়ে ডাক্তার নাকি জুতো পালিশ করেন মমতা ব্যানার্জির সেই ডাক্তার যারা জুতো পালিশ করতে জানেন তাদেরকে তিনি ডাক্তার হিসাবে বলছেন, নাকি মমতা ব্যানার্জির বাড়ি থেকে ট্রেনিং নিয়ে ডাক্তার হয়ে গেছেন এই সমস্ত ডাক্তারের কথা বলছেন? দর্শক, আমরা বুঝতে পারছি না অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী নিজে যেটা বলেন পরের দিন সেটা নিজে দেখেন না যে তিনি কি বলেছিলেন, এবং যেটা তিনি বলেন সেই বলাটা কিন্তু তিনি করেন না, যেটা তিনি করেন সেটা তিনি বলেন না। এটা আমরা বলছি না, পশ্চিমবঙ্গের একজন বিশিষ্ট আইপিএস অফিসার, প্রাক্তন আইপিএস অফিসার, তিনি এই কথাটা বলেছিলেন একটি ইন্টারভিউতে। তার কথাটাই আমরা উল্লেখ করলাম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছেন সেটা সেটা কি? সেটা চাইছে যে এই যে স্যালাইনের বোতল নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতিকে ইমিডিয়েট ধামাচাপা দিয়ে দাও। তাহলে কি করতে হবে? প্রসূতির মৃত্যু নিয়ে এদেরকে সাসপেন্ড করে দাও। গাফিলতি হয়েছে, গাফিলতিটাকে প্রাধান্য দিয়ে গাফিলতির যে প্রবলেম সেইগুলোকে তুলে ধরো, তাতে কি হবে? সাধারণ মানুষ বুঝবে যে মমতা ব্যানার্জি কত দয়ালু। কিন্তু মমতা ব্যানার্জি ভুল করছেন, তিনি জানেন না যে পশ্চিমবঙ্গের মানুষ তাকে ধরে ফেলেছেন। তার প্রতিটা নাবির প্রত্যেকটা মানুষ স্পষ্ট করে বুঝে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কি, এবং সবাই জানেন যে এই মুখ্যমন্ত্রী সব থেকে বড় দুর্নীতিপরায়ণ একজন মানুষ শুধু নন, একজন অমানুষও বটে বলা যেতে পারে। দর্শক, আমরা শুধু আপনাদের সামনে সংবাদ নয়, আমরা সংবাদকে বিশ্লেষণ করার চেষ্টা করি যে তিনি হঠাৎ করে একজন প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে ছজন ছজন বারো জনকে সাসপেন্ড করে দিলেন, অথচ আরজি করে এত বড় কাণ্ড ঘটলো। আমরা কোনো মৃত্যুকেই আড়াল করতে চাই না বা কোনো মৃত্যুকেই আমরা কখনো ছোট মনে করি না, কিন্তু ঘটনার প্রেক্ষিতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো আরজি করের মৃত্যুটা কিন্তু ভয়ঙ্কর। অথচ সেই নিয়ে একবারও বলেনি যে যারা সিকিউরিটি ছিল তারা কোথায় ছিল, তাদেরকে কেন সাসপেন্ড করলো না মমতা ব্যানার্জি? কেন তারা থানার পুলিশ গাফিলতি করলো, ঠিকভাবে পোস্টমর্টেম করলো না, তাকে কেন সাসপেন্ড করা হলো না? কেন বিনীত গোয়েল সেখানে ঠিকঠাক করে পজিশন নিতে পারলো না? কেন ঠিকঠাক করে তদন্ত চালাতে পারলো না? কেন তাদেরকে সাসপেন্ড করা হলো না? আরজি করে যারা কর্মরত যারা ছিলেন, যারা তার কলিগ ছিলেন, যারা ডাক্তার ছিলেন, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, সেই সময় যারা ছিলেন, তাদেরকে কেন সাসপেন্ড করা হলো না? কেন সেই সময় তাদেরকে সাসপেন্ড করা হলো না? তার কারণ কারণ আরজিকর কাণ্ডটা হচ্ছে ধামাচাপা দেওয়ার একটা জায়গা, অন্যভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে এবং তাতে সাকসেস মমতা ব্যানার্জি। আর দখল বাংলার মানুষ করেছে, কিন্তু তার সাথে সাথে একটা সূক্ষ্মভাবে ঢুকিয়ে দিয়েছে যে এই ডাক্তাররাও কিন্তু ঠিকঠাক লোক নয়, এই ডাক্তাররাও কিন্তু সঠিক আন্দোলন করছে না, এই ডাক্তাররাও ভুল পথে পরিচালিত হচ্ছে। এইভাবে সাধারণ মানুষকে কিন্তু বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, সে সংবাদ মাধ্যমের মাধ্যমে হোক, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, কোনো না কোনো ভাবে সাধারণ মানুষকে কিন্তু বোঝাতে সক্ষম হয়েছে। তাই এইবারের মামলাটাকে নিয়ে একেবারে সরাসরি তিনি খেলে দিলেন, ছজন ছজনকে সাসপেন্ড করে দিলেন, আগে থেকেই সাসপেন্ড করে দিলেন। ঘটনার পূর্ণ বিস্তারিত খবর তার কাছে আছে কিনা আমাদের জানা নেই, কিন্তু তার সাথে সাথে তিনি সাসপেন্ডও করে দিলেন। এবং সাসপেন্ড করার পর বলছেন কি যে ফৌজদারি মামলা, ফৌজদারি মামলা যদি তাদের বিরুদ্ধে হয় তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন হবে না? এই প্রশ্ন আমরা তুলছি, কারণ স্বাস্থ্য দপ্তরের মাথায় বসে আছেন মমতা ব্যানার্জি। একজন প্রসূতি মৃত্যু হচ্ছে স্যালাইন বোতলের জন্য, স্যালাইনের মধ্যে যে জল, যে তরল পদার্থ থাকে সেটা ঠিকঠাক নয়, দূষিত। এবং শুধু তাই নয়, বিভিন্ন হাসপাতালে যে ডাক্তারের যে ওষুধ প্রদান করা হয় সেই ওষুধ হচ্ছে জাল ওষুধ। এটা প্রমাণিত হয়ে গেছে, এর আগে বহুবার প্রমাণ হয়ে গেছে। তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফৌজদারি মামলা কেন হবে না, এই প্রশ্ন আমরা রাখছি। এবং তার সাথে রাখছি যে প্রসূতি মৃত্যু নিয়ে মমতা ব্যানার্জি আবারও একটা নাটক করছেন, খেলা করছেন, বাংলার মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন। বাংলার মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, বোকা নয়, সঠিক জিনিসটা জানুন, সঠিক নিউজটা পড়ুন, সঠিক জিনিস নিয়ে বিশ্লেষণ করুন, আর তারপর যদি মনে হয় এই সরকারকে ছুঁড়ে ফেলতে হবে তাহলে ছুঁড়ে ফেলে দিন। পরের সরকার কি করবে, কে আসবে, অত ভেবে এখন লাভ নেই। আমরা এখন শুধু একটাই জিনিস ভাববো যে এই সরকারের মাথা যিনি, তিনি একজন প্রকৃত দুর্নীতিগ্রস্ত মানুষ, তাই এনাকে পদত্যাগ করাতেই হবে, এনাকে ছুঁড়ে ফেলতে হবে। তাই সেই ছুঁড়ে ফেলার জন্য প্রতিটা মানুষকে একত্রিত হতে হবে। আর আমরা সেই কথাটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।